আচ্ছা, তুমি আমার পায়ে কিরকম খুশি হয়েছো?
অনেক খুশি হয়েছি।
অনেক খুশি হয়েছো না? আমরা তোমার পায়ে অনেক খুশি হয়েছি। আমার চান্দের লাগান বউ। আচ্ছা, তে রাত তো বাড়ি তো সময় খাটালে সমস্যা না, তে সঙ্গে বাসু গোটা করে লাই নাকি? আর বাসু সময় দেখা না, সময় পাচ্ছি না তো, চালু করলে এমন হ্যাঁ হ্যাঁ,
তাড়াহুড়া বিয়ে করলে আবার বাসা। আমরা মনে মনে সাজে সেজে বাসায় করবো।
আচ্ছা ঠিক আছে, সমস্যা না, সমস্যা না, শুয়ে পড়ো। হ্যাঁ, বাসু হ্যাঁ, দরজা লাগাইছি, বাসু করবে তুই না।
দরকার লাগাইছো?
আল্লাহ, তুমি বলো, এটা শুয়ে আছো।
বৌমাই আছে।
এই, তুমি কেনা? আল্লাহ, এটা কেনা?
আরে করতেছো কে?
কি করতেছি? আমি কেনা?
আমি তোমার বউ।
শালি কই কি রে? এটা বলে আমার বউ। ওগুলো আমার ভোগাল এত সুন্দর বউ লাগে, ওখান বলে এটা বলে আমার বউ।
আরে শোনো, যখন বাসর করলো তখন আমার তো মেকআপ থেকে মনে হয় মেকআপটা সাজছিলাম, পার্লার থেকে সাইজাম ছিল।
ফালাতে তোমার শালা আনছিল।
হ,
শালি কই কি রে? আমি বলছি, আমি কালা, ও দিয়ে শালি তো আমার দিকে কালা রে।
তুমি আমার বকতেছো কে?
তোরে বক্তা না কেতাম, তোকে সুমা দিতাম।
হ্যাঁ, তো ঠিকই চুমা দিলা।
রাত করে তো দেখছিলাম সাদা বকনা, ওখান দিয়ে কালা বান্ধবী লাগা।
আমার তো এগুলো মনে করো যে কালো না, এগুলো আমার কালো মনে করো দাগ, এগুলা দাগ, বুঝছো? আমি তো আসলে কালো না, এগুলো দাগ পড়ছে মুখের ভিতরে। তুমি এমন করতেছো কে? রাইতে তো অনেক আদর করলা, ভালোবাসা দিলা, এখন তুমি আমার কইতেছো যে কালো বউ বিয়ে করছি, এসব কও কি লেগা? তো কালা না, এগুলো আমার কালো দাগ। তুমি এমন করতেছো কে? রাতে তো অনেক আদর করলা, ভালোবাসলা, আর এখন তুমি আমার কালো করতেছো কি লেগা?
এ তোরা কালা করতাম না কি করতাম? তোর কালা দাগ তাগ আর কালা তাগ, আমি তো এটা বুঝি না।
ওটা মেকআপটা ঢাকা ছিল আমার এই দাগগুলা।
ওই শুনতে না, তোর সবকিছু কালা কালা তিন হয়ে গেছে, দাগ হয়ে গেছে। এটি তো মেকআপ মানে দাগ রাখছিল, এটি তো আমার আগে দেখছিস না।
তাই এখন তুমি কি করবা?
কি করবা?
ও
আর তোর ভাই বলে এই ঠগালো, তাহলে ঠগালো, এই অনেক ভিতরে ফাইনালের ভিতরে উচিত শিক্ষা দেন।
না, আমি তোমার হাতে পায়ে ধরে কই, তুমি আমার ইন্ডিয়ান ক্রিম দিয়ে এলো মিশাই দিও।
সব কিনে দেন, আগে তো ভাই বলে
আরে যাও আপনার কাছে সবচেয়ে টাকা কিনে পাইছি।
কিন্তু মুড়া আমি করতেছি, উঠ, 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 চালু করে উঠ।
দিলাম তো দোয়া করি মায়েরা ভালো থাক। আচ্ছা, মেকআপের চেহারা তো অনেক দিলাম না।
হ্যাঁ ভাই, কেমন আছেন?
এ তো ভাই তোমার নাম কইতাছি, বয়ে বয়ে তোমার নাম নাম লইতাছি, তোমার কথাই ভাবতাছি।
মাস্টার সরে ঢুকা।
হ্যাঁ, আমার কথা তো ভাববেন। আপনার যে মেয়ে আর যে কামাল করে দিছি আমি, যে দেখেন গা জামাই পাগল হয়ে গেছে। আর শোনেন, আমার পুরো টাকাটা দেন কিন্তু। আর আপনার মেয়েরা মেকআপ করতে লাগে, হাই হাই, আমার একবারে অর্ধেক সর্ধেক মেকআপ শেষ। তাহলে বুঝেন আপনার মেয়ে কি কালোর কালো আর কি স্পট দাগ।
জাগা না, এটা তো আমি জানি যে আমার মায়াটা কালো, এই কারণে আমি তোমার আনছি।
আচ্ছা যাই হোক, এখন টাকাটা দেন।
চিন্তা করছো? ও শালি, তুমি এই কাম করছো? এলাকার কালা ছেলে রে মেকআপ করে দেয়া সুন্দর করো, ছেলেরা ঠগাও, ছেলেরা তো তোমার মেকআপ দেখিয়া পাগল হইয়া যা। হ্যাঁ তোমারে এই অঞ্জলি উসাইয়াম ইচ্ছা মতন তোরা উসাইতাছি, তুই মেকআপ করে দিছিস না, টিয়া লেগেছস, তোরা টিয়া দেখে এমনি দিতাছি।
চুপ করো, ওরে মারবা কে?
এই চল কোন সাগো।
তুমি একটু হাইয়া ভালো তো দিতাস নেই।
আর জামাই বাবা,
আরে বাবা বাবা,
শোনো,
জামাই বাবা,
কি হইছে না, কি হইছে না, না আমি না তো আমি বলতে না, কি হইছে না, ওই না মেয়ে গেলা না,
আচ্ছা জামাই বাবা বাবা আমি তো তোমার এটা আগে বুঝাচ্ছি যে মানে তুমি তো দেখছো যে আমার মায়েরা কালা, ওখানে মনে করে যায় আছে।
পাগল কি সাথে হইছিলি কেন বুঝলেন না, মেয়ে হইছে কালো কালো রে মেকআপ করে গেলে সুন্দর করলে কোনো লাভ আছে?
বাবা হন, আমার মেয়ে তো তুমি দেখছো আমার দিলে কত সুন্দর না মেয়েটা, আমার তো আসমানের চান।
হ্যাঁ আর নেতা আসমানের সান, সবার তো আসমানের সান। ওন বিষয়টা হইলো আর টিহা দিয়ে ভাড়া করে আনিয়া মেকআপ করে দিছেন সুন্দর করিয়া, কি সুন্দর বউ লয়ে গেছি আমি। হ্যাঁ পদকে দিই তো বউ বিছানাতে কালা, এখন ওরা কোন কামে কালো মেয়ে রে সুন্দর করে সাজাইয়া ছেলেরা পাগল করিয়া না বেদে, কারণটা কি?
বাবা আমি একটা কথা কই শোনো, তোমার বিয়ার মধ্যে
খাই কেন
ভাই আপনারা যা করেন করেন, আচ্ছা জামাই বাবু তুমি যা করো করো, যে মায়ের আছে।
দিতাছি দিতাছি, বাবা, হ্যাঁ যাও বাবা, তুমি মাথা ঠান্ডা করো। শোনো
আমি আর এই মেয়ে আমি সংসার করতে পারবো না।
বাবা, না বালা শোনো শোনো বাজান, সবাই যদি মনে করো আসমানের তারাসা কালা মানুষের কালা যে বেগে আছে না, তো বাবা কালা ডাল কেডা খাইবো?
হ্যাঁ আছে।
তা কালাটা তো মানুষ হই।
আজকে যদি তোমার বোন যদি কালো থাকতো তাহলে কি তুমি এরকম করা হইতো?
তা বাবা শোনো, তা তুমি বাবা আমার যেটা লইয়া বাবা এটা মনে করো যে তোমার কপালে এটা আছে, তোমার ভাগ্যে আছে, এটা তোমার ভালো লাগলে খাইতিও।
আচ্ছা বা ঠিক আছে। এই যে দর্শক ভাই, বিয়ে যদি সুন্দর বউর চান, যে কালা মেয়েরা আছে ওরাই কালা নিবো, খালি সুন্দর বিস্তার না দেন, কালা কিন্তু গলার মালা।